আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ফুটবল দেশের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ইতিমধ্যেই শেষ হয়েছে কনমেবল অঞ্চলের 2026 বিশ্বকাপ বাছাই পর্বের 17তম রাউন্ডের ম্যাচগুলো, যেখানে বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 17তম ম্যাচে ভেনেজুয়েলার মুখোমুখি হয়েছিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। সেই ম্যাচটিতে অবশ্য ভেনেজুয়েলাকে 3-0 গোলের ব্যবধানে পরাজিতও করেছিল আলবেসেলেস্তেরা। অন্যদিকে বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 17তম ম্যাচে চিলির বিপক্ষে মাঠে নেমেছিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। সেই ম্যাচটিতে অবশ্য চিলিকে 3-0 গোলের ব্যবধানে হারিয়েছিল সেলেসাওরা। এবার সেপ্টেম্বর মাসের ফিফা উইন্ডোতে নিজেদের দ্বিতীয় ম্যাচ খেলতে মাঠে নামছে ব্রাজিল ও আর্জেন্টিনা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ব্রাজিল ও আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কাদের বিপক্ষে এবং ম্যাচগুলো কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। বিশ্বকাপ বাছাই পর্বের 18তম রাউন্ডের ম্যাচ খেলতে মাঠে নামছে লাতিন আমেরিকান দুই জায়ান্ট ব্রাজিল ও আর্জেন্টিনা, যেখানে 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 18তম ম্যাচে এবার বলিভিয়ার বিপক্ষে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। বর্তমানে কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ের পয়েন্টস টেবিলে 17 ম্যাচে 8 জয়, 5 পরাজয় ও 4 ড্রয়ে মোট 28 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে ব্রাজিল। অন্যদিকে 17 ম্যাচ শেষে মোট 17 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের অষ্টম স্থানে রয়েছে বলিভিয়া। ব্রাজিল বনাম বলিভিয়ার মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে বলিভিয়ার মাঠ স্তাদিও এল আল্টো স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 10 সেপ্টেম্বর বুধবার ভোর 5টা 30 মিনিটে। অপরদিকে 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 18তম ম্যাচে এবার ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বর্তমানে বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্টস টেবিলে 17 ম্যাচে 12 জয়, 3 পরাজয় ও 2 ড্রয়ে মোট 38 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে শীর্ষ স্থানে রয়েছে আলবেসেলেস্তেরা। অন্যদিকে 17 ম্যাচ শেষে মোট 26 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে চতুর্থ স্থানে রয়েছে ইকুয়েডর। আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে ইকুয়েডরের মাঠ স্তাদিও মনুমেন্টাল স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 10 সেপ্টেম্বর বুধবার ভোর 5টায়। মূলত এই ম্যাচগুলোর মধ্য দিয়েই চলতি সেপ্টেম্বর মাসের ফিফা উইন্ডো শেষ করবে ব্রাজিল ও আর্জেন্টিনা। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।